নবীজি বসলেন আরশে আজিম। নবী কামলিওয়ালা হাদিস শরীফে বলেন, রাইতু রাব্বি ফি আহসানি সূরাতি, আমি আমার রব আল্লাহকে সুন্দর একটা রূপের মধ্যে দেখছি। সুবহানাল্লাহ। এই দিন দেখি এক ভাইরাল বক্তা, আধারি বক্তা, সে কইতেছে আল্লাহ নবী, নবী আল্লাহরে দেখে নাই। নাউজুবিল্লাহ করেন। ঘাতক জাহেল, আল আজহার থেকে ফিরে আইছে, জাহেল হয়ে আইছে। ফেকে আকবর ফতোয়ার কিতাব ফেকে আকবরের মধ্যে লেখা আছে যে আল্লাহ পাক আমার নবীকে আরশে আজিমে আল্লাহ পাক নবীকে দেখা দিয়েছেন, আমার নবী এই চর্ম চোখ দিয়ে আল্লাহকে দেখেছেন। সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা। নবীজি আর এক হাদিসের মধ্যে বলেন, রাইতু রাব্বি বিআইনি রাসি ফি লাইলাতিল মেরাজ, মেরাজ শরীফের রাত্রিতে আমি আমার রব আল্লাহকে দেখছি। জোরে কোন সুবহানাল্লাহ। মেরাজে যায় খোদার হাবিব নবী কমলে, মেরাজে যায় খোদার হাবিব নবী কমলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
গুপ্ত তত্ত্ব প্রকাশিতে ডাকলেন মাওলা পাক যাতে, গুপ্ত তত্ত্ব প্রকাশিতে ডাকলেন মাওলা পাক যাতে, ওরে গভীর রাতে বুরাকে চড়ে গেলেন আর আল্লাহ, গভীর রাতে বুরাকে চড়ে গেলেন আর আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
ওনার আর একটু মহব্বতে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
মিমের পর্দা উঠাইয়া আহাদের ধারণ করিয়া, মিমের পর্দা উঠাইয়া আহাদের ধারণ করিয়া, ওরে জাতের সনে যায় মিশিয়া নূরে সাল্লে আলা, জাতের সনে যায় মিশিয়া নূরে সাল্লে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
নবীজি বলেন, রাইতু রাব্বি বিআইনি রাসি ফি লাইলাতিল মেরাজ, মেরাজ শরীফের রাত্রিতে আমি আমার রব আল্লাহকে আমার মাথার চক্ষু দিয়ে দেখছি। সুবহানাল্লাহ। তাফসীরে রুহুল বয়ানে আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি riwayat করেছে। কিতাবটা খুলে গিয়ে দেখেন তাফসীর রুহুল বয়ান হানাফি মাযহাবের প্রসিদ্ধ কোরআনের তাফসীর।
নবীজি গিয়ে যখন সিংহাসনে বসলেন, আল্লাহ পাক বলেন মা আওহা ইলা আবদিহি মা আওহা, আমি যা কিছু কথাবার্তা বলার ছিল আমার বন্ধুর সাথে বলেছি। হাজরিন,
কইতারি না নাই।
আমার যদি এই যে আজকে মাহফিলে এনে আমার যদি ধইরা আপনারা বসাই দেন, আমার যদি ফ্যাটের ভিতরে বেদনা থাকে, আমার কি ওয়াজ চলবো? যত জোর করে এনে বসার কোন কাম হইব? পেটে ব্যথা থাকলে, মাথা ব্যথা থাকলে আগে করবেন যে তাড়াতাড়ি হুজুরের ওষুধ ব্যবস্থা করো, ঠিক কিনা? আগে চিকিৎসা করো, তারপরে ওয়াজের স্টেজের মধ্যে নাও, ঠিক কিনা? আল্লাহ দেখেন বন্ধুরে দাওয়াত দিয়ে আনছেন, আর সে আজিমের মধ্যে সিংহাসনে বইছেন, কিন্তু আল্লাহ নবীর মনের ভিতরে ব্যথা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় ব্যথা?
মনের ভিতর
মনের ভিতরে নবীর কষ্ট, মনের ভিতরে নবীর ব্যথা। আমার আল্লাহ কয়, কার সাথে আমি কথা বলবো? যার সাথে কথা বলবো তিনি তো তিনি তো দেখা যায় মনের মধ্যে অনেক ব্যথা নিয়ে আসছে। আগে নবীর মনের ব্যথা দূর করতে হবে। আল্লাহ পাক বলেন, হাবিব, আমি আর আপনি এই আর সে আজিমের মধ্যে আর কেউ নাই, কেউ যায়, কেউ চিনে না, কেউ দেখে নাই, কেউ বুঝবো না, আমি আপনার সাথে ওয়াদা করতেছি। আল্লাহ তো বোঝে নবীর মনে কি ব্যথা, বুঝেন আল্লাহ? আল্লাহ বলতেছেন আপনার সাথে আর সে আজিমে আমি আল্লাহ ওয়াদা করতেছি, আমি সমস্ত নবীদের জন্য জান জান্নাতকে হারাম করে দিলাম, যেই মাত্র আপনি নবী আগে জান্নাতে স্পর্শ না করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আরশে আজিমে আপনার সাথে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, সমস্ত নবীদের উম্মতের জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দিলাম যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতের আগে জান্নাতে না যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ।
খুশি খবর কিনা? আল্লাহ বুঝতে পারছে নবীর মনে কি ব্যথা, নবীর মনে ব্যথা, উম্মতি উম্মতি, ওখানে যেও নবী উম্মতি উম্মতি করে, আমি যেখানে আল্লাহ আমার এত বড় শান দিল, এত বড় মান দিল, আর সে আজিমে আমাকে আনলো, কিন্তু আমার উম্মতের কি হবে এটার ফয়সালা আমার আল্লাহ থেকে আগে নিতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আপন কে? যে নবী আরশে আজিমে গিয়েও আমাদেরকে ভুলে না, আরশে আজিমে গিয়েও আমাদের জন্য কান্দে। এই সুযোগে আমার নবী বলে, এবারে নাহি, তুমি আর আমি এই জায়গায় আর কেউ নাই, সবকিছু ছেড়ে এসেছি আমি তোমার সামনে, আমি একটা ওয়াদা নিতে চাই। হাসরের ময়দানে তুমি তো বিচার করবা, ঠিক সবার বিচার করবা, আমার কোনো আপত্তি নাই, কিন্তু হাসরের ময়দানে সমস্ত নবীরা যখন, উম্মতেরা যখন উঠবে, যার যার আমলনামা দেখা যাবে, আমার উম্মতের আমলনামা যদি সবাই দেখে ফেলে, আমার উম্মত পাপও করছে, নেকও করছে, দোষও করছে, গুণও করছে, আমার উম্মতের দোষগুলি যদি হাসরের ময়দানে অন্য নবীর উম্মতেরা দেখে, আমি বড় লজ্জা পাবো। সুবহানাল্লাহ।
কি পাবো? লজ্জা পাবো। আমার সাথে তুমি আল্লাহ ওয়াদা করো, হাসরের ময়দানে তুমি বিচার করবা ঠিক, কিন্তু আমার উম্মতের গুনাহগুলি হাসরের ময়দানে যাতে কেউ না দেখে, ওই গুনাহগুলিকে আল্লাহ তুমি গোপন করে রাখবা। সুবহানাল্লাহ। কি করে রাখবা? গুনাহ করছি আমরা, আমাদের গুনাহ গোপন করে কে? নবী। কে গোপন করে? আর গুনাহ করছি আমরা, দোষ করছি আমরা, আমাদের দোষ ত্রুটির জন্য আল্লাহর দরবারে কান্দে আমার নবী। দোষ করছি, পাপ করছি, এগুলি নিয়ে হাসরের ময়দানে উঠবো আমরা, ওই পাপগুলিরে গোপন করে আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এর সাথে আপনার কে আছে? একটা অপরাধ করে দেখেন না সমাজের ভিতরে, তিন সমাজ মিলিয়ে আমরা বিচার করব, করবো কিনা? তিলের দাল বানায় বিচার করব। আর আমার এমন এক দয়াল নবী, যে নবী উম্মতের পাপ গুনাহগুলিকে আল্লাহ, যে নবী আল্লাহর কাছে গোপন করে, বান্দার কাছে গোপন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার নবী, তুমি বিনে ত্রিভুবনে
আছে আমার
উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডারি নবী।
রহমতের ভান্ডার
আরে তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার নবী, তুমি বিনে ত্রিভুবনে।
কে আছে আমার
একটু মনোযোগ। আমি মৃত লাশ হইলে কেহ নাহি নিবে কুলে নবী, আমি মৃত লাশ হইলে কেহ নাহি
নিবে কুলে
কবরেতে রাখবে কামিল্লাতে তোমার, কবরেতে রাখবে কাম।
একা মিল্লাতে তোমার
আর তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার নবী, তুমি বিনে।
ত্রিভুবনে কে আছে আমার
আরে অজ্ঞ আমি দিশাহারা, তুমি আমার গলার মালা নবী, অজ্ঞ আমি দিশাহারা, তুমি আমার
গলার মালা।
ওরে প্রাণ ভরিয়া জানাই সালাম দরবারে তোমার, প্রাণ ভরিয়া
জানাই সালাম দরবারে তোমার,
আর তুমি বিনে ত্রিভুবনে
কে আছে আমার
নবী, তুমি বিনে ত্রিভুবনে।
কে আছে
জোরে বলি আলহামদুলিল্লাহ, মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
আমরা কি বুঝতে পারছি আমাদের আসল আপন কে? বুঝতে পারছি কিনা? সেই আপন নবী কামলিওয়ালা, কারোর কথায় ঈমান নষ্ট করা যাবে না, কারোর কথায় নবীর উপর থেকে কোন রকমের ইমানকে লড়চড় করা যাবে না। যত বড় ফাগরিওয়ালা হোক, যত বড় জুব্বাওয়ালাই হোক, যত বড় ডিগ্রিওয়ালা হোক, আমার নবীর পক্ষে কথা বললে সে আমার আপন, আমার নবীর বিপক্ষে কথা বললে বুঝতে হবে আমার দুশ্মন, ঠিক কিনা?
ঠিক।
আমরা নবীরে চাই, নবীর এশক মহাব্বত আলোচনা করলে আমার আল্লাহ খুশি হয়। আমার নবীর এশক মহাব্বতের কারণে জাহান্নামী মানুষ জান্নাতি হয়ে যায়। আমরা সেই নবী, তোমরা আল্লাহ আল্লাহ করে আমার অসুবিধা নাই, আমরা নবীরে পাইলে আল্লাহরে পাওয়া হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা নাহলে নবী নবী করে মরামার কি নাকি বলেন? নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার
মরণ যেন মরণ যেন হয় রে,
ওই মরণে পাইব শান্তি, ওই মরণে থাকবে না আর ভয়।
পাইব শান্তি।
নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী
কইরাই আমার
ওই মরণে পাইব শান্তি, ওই মরণে থাকবে না আর ভয়।
পাইব শান্তি।
নবী নবী
কইরাই আমার মরণ যেন হয়,
নবী নবী কইরা আমার
মরণ যেন হয়,
আমার নবীর নামে আছে জাদু, ওরে যতই জপি লাগে মধু। আমার নবীর নামে আছে জাদু, যতই জপি লাগে মধু। আশেকেরা জয়পা জয়পা, আশেকেরা জয়পা জয়পা নামের মধু লয়। নবী নবী কইরা আমার হয় গো দয়াল, নবী নবী।
মরণ যেন কইরাই আমার মরণ যেন
ওরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে থাকবে না আর ভয়।
পাইব শান্তি।
নবী নবী মরণে যেন হয় গো দয়াল,
কইরাই আমার নবী কইরাই আমার মরণ যেন হয়,
নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী।
কইরাই আমার যেন হয়।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলি শুধু মুখের বুলি নয়, এগুলি আমাদের অন্তরের বাসনা, অন্তরের ডাক, ঠিক কিনা?
ঠিক।
মরণের সময় নবীরে যদি দেখি আমার জীবন সার্থক। যে নবীরে জীবনে একবার দেখলে জাহান্নামের আগুন কি হয়ে যায়? হারাম হয়ে যায়। ঈদে মিলাদুন নবী মাহফিলে যারা প্যান্ডেলে একবার হলো হাজির হয়েছিলেন, যারা মিলাদুন নবী মাহফিলে শরীক হয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে সত্যিকার আশিকে রাসূল, ইমানদার, নবী প্রেমিক হিসেবে কবুল করেন। জীবন একবার হলে যেন নবীর দিদার নসিব হয়, সবাই বলি আমিন। এই বলে আপনাদেরকে আগামী বছর যাতে আল্লাহ যাদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যাদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা আবার যেন ভালোভাবে আরো সুন্দরভাবে ঈদে মিলাদুন নবীর মাহফিল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, সবাই বলি আমিন।
ভালো হইলে ডাক দেন।
আর একটু জোরে কোন আমিন।